কখনো কারো জন্য অপেক্ষা করা উচিত নয়, কারণ অপেক্ষা প্রতিটি মুহূর্তে মানুষকে একটা দোটানার মধ্যে ফেলে দেয়। অপেক্ষা কতটা তীব্র যন্ত্রণা হয়ে মানুষের হৃদয়কে ব্যথিত করে, সেটা অপেক্ষা না করা মানুষটি কখনো বুঝতেই পারবে না। আমরা তবুও মনের মধ্যে কোনো এক অজানা ধারালো অনুভূতি নিয়ে প্রিয় মানুষের জন্য অপেক্ষা করি, আর অপেক্ষা করতে করতে কারো কারো তো দিন, মাস, বছর পেরিয়ে যায়, তবুও এই অপেক্ষার অবসান ঘটে না। অথচ আমরা যার জন্য অপেক্ষা করি, খোঁজ নিলে দেখা যাবে সেই মানুষটি তার মতো দিব্যি সময় কাটাচ্ছে। তার মনেও নাই যে কেউ একজন তার জন্য অপেক্ষার প্রহর গুনে বসে আছে, যে সে কখন আসবে, কখন একটা মেসেজ, একটা ফোন কল দিয়ে জিজ্ঞেস করবে, কি করছো, খাবার খেয়েছো?